আপনার ভিডিও দেখতে গিয়ে আমার জুতা ছিঁড়ে গেছে, হয়তো জুতা কিনে দিবেন, নয়তো কমেন্ট রিপ্লাই দিবেন, বলে দিলাম। রিপ্লাই দিম ভালো কথা, কিন্তু এগো কি বললেন? এগো কোনো কথা যুক্তিসঙ্গত কথা বললেন? ভিডিও দেখতে যাই জুতা ছেড়ে কেমনে? আমি কি ভিডিও হলাম একখানে বইবেন সুন্দর হয়ে, এরপর মনে করেন প্লে করবেন, এরপর দেখতে থাকবেন সুন্দরভাবে। এনা আমার জুতা ছিঁড়ে যায় কেমনে? আপনি ভিডিও ছাড়ি কি মনে করেন খিসে দৌড় দেন, মনে করেন গাছপালা সিঁড়ি ফাড়িয়ে ক্ষেতের মধ্যে মধ্যে দিয়ে হারাবাড়ি দৌড়ান না কি বুঝাইতে চাইলেন বুঝলাম না। সইট করেন কা? এত সইট ভালো না। ভিডিও দেখবেন সুন্দর একখানে বইয়ে দেখবেন। যদি বলতেন যে চোখের পাওয়ার কমে গেছে এটা মানতাম, এটা কোন ধরনের কথা কইলেন আপনি? চোখ দিয়ে মোবাইল দেখবেন, হাত দিয়ে ধরে রাখবেন, তাই পায়ের সাথে সম্পর্ক কি? জুতা ছিঁড়ে যাবে কেন? আমি মাথায় ধরে না, মানে গ্যাস্ট্রিক এসছে মাথায় না কি কইতে পারি না, আল্লাহ মাহবুব জান। কুমির যে এরা।